আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে কাছে দূরে যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এই তো আজকে সকাল থেকে ব্লগটি শুরু করেছি। আজকে সকালে কী কী নাস্তা সেগুলো টেবিলে দেওয়া হয়েছে। খিচুড়ি রান্না করা হয়েছে আর ডিম ভাজি, এগুলো সকালের নাস্তা। গতকালের মাংসের তরকারি ছিল সেটাও আছে, আর ডিম ভাজি, এগুলো দিয়েই সকালের নাস্তা সেরে নেওয়া হচ্ছে। এদিকে দুপুরে রান্নার আয়োজন চলছে। আমাদের বাড়িতে যে কবুতর ছিল, এই কবুতরের বাচ্চাগুলো আজকে জবাই করা হবে। কবুতরের ঘর থেকে বের করা হচ্ছে। বাচ্চাগুলো বেশ বড়ই হয়েছে। আসলে বাচ্চাগুলো দেখে মনে হয় যে জবাই করে খাবো না, কিন্তু তারপরেও খাওয়া হয়। আর আমার আম্মা এই কবুতর জবাই করা হচ্ছিল না দেখে প্রতিদিনই বলছিল যে তোমরা কেন খাচ্ছ না, চলে যাবে। বাধ্য হয়ে জবাই করা। কিন্তু বাচ্চাগুলো দেখতে এত ভালো লাগে, মনে হয় না যে জবাই করে খাই। কবুতরের মাংস আমরা সবাই পছন্দ করি, আমার কাছেও খেতে ভালো লাগে। আর এদিকে গাছ থেকে অনেকগুলো আম পাড়া হয়েছে সকালবেলায়। রাত্রে অনেকগুলো আম গাছের নিচে পড়েছিল। এগুলো গুটি আম, হালকা টক মিষ্টি বেশি। অনেকগুলো আম সারা বাড়িতেই পর্যাপ্ত আম আছে, তবে এই আমগুলো কেউ খেতে চায় না, যেগুলো কড়া মিষ্টি সেগুলোই খায়। এই যে আমাদের ঘরের সামনে এই গাছটা যখন শীতের দিন হয় একটা পাতাও থাকে না, আবার এই মৌসুমে অনেক পাতা হয়। এই যে কবুতরের মাংসগুলো কেটে নেওয়া হয়েছে, আমার বোন কেটে নিয়েছে, এরপর রান্না করা হবে। আশা করি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। যারা গ্রাম ভালোবাসেন, গ্রামকে পছন্দ করেন, আমার মনে হয় আজকের ব্লগ তাদের কাছে ভালো লাগবে। মাটির চুলায় রান্না করা তরকারির মজাই আলাদা, আমার কাছে খেতে ভালোই লাগে। আমার মতো কে কে মাটির চুলায় রান্না করা খাবার খেতে পছন্দ করেন? আমাদের যাওয়ার সময় চলে এসেছে, আগামীকাল চলে যাব। আর সব কিছু আজকে গোছ গাছ করে নেওয়া হচ্ছে। আমার মায়ের মন অনেক খারাপ, বাড়ি ভর্তি লোকজন ছিল, একে একে কিন্তু সবাই চলে যাচ্ছে। অলরেডি আমার ফুপুরা চলে গিয়েছে, এখন আমরা কয়েক ভাই বোন আছি। আমার ভাইয়ের বউ চলে গিয়েছে বাবার বাড়ি, ও ঈদের আগেই এসেছিল, যেতে পারেনি, আর গতকাল গিয়েছে।
দেখতে দেখতে দিনগুলো শেষ হয়ে গেল। এক সপ্তাহ আগে এসেছি, দেখতে দেখতে সাতটা দিন কিভাবে কেটে গেল। আসলে এই দিনগুলো, বাবার বাড়ি আসার দিনগুলো কিন্তু দ্রুত শেষ হয়ে যায়, আবার চলে যেতে হবে। আজকের রান্নাগুলো আমার বড় বোন করছে, সবগুলো রান্নাই করবে। আমার মন অনেক খারাপ, সবাই চলে যাচ্ছে, আবার সেই একা হয়ে যাবে। এই যে এখানে যে মাংসটা রান্না করা দেখছেন, এটা দিয়ে সমোসা বানানো হবে। আমার শ্বশুর সমোসা খেতে পছন্দ করে, আর আমার মা এটা বানিয়ে নিচ্ছে গরুর গোশ দিয়ে। মাংসটা রেডি করে নেওয়া হচ্ছে, বিকালে বানানো হবে। এই যে কি কি রান্না করা হয়েছে, পটল ভাজি, মাছ আর কবুতরের মাংস, এগুলোই আজকের দুপুরের খাবার দাবার। যেহেতু আমরা কালকে চলে যাব, অনেক কাজকর্ম আছে, গোছ গাছ করে নিতে হবে, তেমন একটা রান্না হয়নি। তাছাড়া এই কয়েকদিন যে কয়দিন এসেছি প্রতিদিনই প্রায় মাংস ছিল। আজকের বিকালটা অনেক ভালো ছিল, বিকালবেলা তেমন একটা গরম ছিল না। আর আমরা সবাই বাড়ির বাহিরে বসে আছি, জানি না আবার কবে আসব।
বিকালবেলা সন্ধ্যা হওয়ার আগেই আমাদের এই বাগানের গাছ থেকে আমগুলো পেরে নেওয়া হচ্ছে। আর কালকে যেহেতু চলে যাব, এর জন্য এই আমগুলো আমরা পেরে নিচ্ছি, আম্রপালি আম। আর এগুলো বাসায় নিয়ে যাব। এগুলো গাছে থাকলে হয়তো বা আরও কিছুদিন রাখা যেত, এখনও পাকে নাই। আর এই আমগুলো অনেক মিষ্টি, যার কারণে একবারে গাছে থেকে সব আম পাড়া হয়। আর এগুলোই নিয়ে যাব। আমার ভাই পেরে নিচ্ছে, বা আমার ভাইও আমাদের সাথে চলে যাবে, ওর ছুটি শেষ হয়ে যাচ্ছে। ও অনেক দিনের ছুটি পেয়েছিল, সব ছুটি শেষ, আমাদের সাথেই যাবে। আমাদের গাছগুলো বেশি বড় না, ছোট গাছ, কিন্তু প্রচুর আম এসেছিল। এই যে খেজুরের বিচিগুলো দেখছেন, এই বিচি প্রতিদিন যে খেজুরগুলো আমরা খেয়েছি সেই বিচিগুলো আমার ভাই সবগুলো রেখে দিয়েছে। আর এগুলো নিয়ে কাঁচা যে রাস্তা আছে আমাদের গ্রামে, সেই রাস্তাগুলোর দুই পাশে ছিটিয়ে দিয়ে আসবে। আর এই গাছ বিচি থেকে হয়তো বা একদিন গাছ হবে। আমার ভাই এই কাজগুলোই করে। এর আগে গতবার যখন এসেছিল তখন অনেকগুলো তালের বীজ ছিল, সেই তালের বীজগুলো নিয়ে রাস্তায় লাগিয়ে দিয়েছে, সে গাছগুলো গাছ হয়েছে। আর চার পাঁচ বছর আগেও দিয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন আমার ভাই ব্যাগে করে বিচিগুলো নিয়ে যাচ্ছে। আর এগুলো দূরে আমাদের গ্রামে যে মাঠ আছে, কাঁচা রাস্তা, সেই রাস্তায় এই বিচিগুলো ছিটিয়ে দিয়ে আসবে। হয়তোবা এই বিচি থেকেই অনেকগুলো খেজুর গাছ হবে রাস্তায়। আসলে এরকম কাজ যদি করা যায় তাহলে দেখা যাবে যে আমাদের এই এলাকায় অনেক খেজুর গাছ হবে। আপনারা যে যার মতো পারেন, যার যার এলাকায় কিন্তু এই কাজটি করতে পারেন। ওই যে দেখতে পাচ্ছেন মাঠের মধ্যে যে রাস্তা, ওই রাস্তায় আমার ভাই যাবে।
আমাদের গ্রামের বাহিরে মাঠের মধ্যে দিয়ে কাঁচা রাস্তাটা দেখতে অনেক সুন্দর। এখানে একসময় অনেক গাছ ছিল আমরা যখন ছোট ছিলাম, আর এই গাছগুলো কেটে ফেলা হয়েছে। আর এখন যদি আবার নতুন করে গাছ লাগানো হয় হয়তো বা ভবিষ্যতে অনেক গাছ হবে। এই যে দেখতে পাচ্ছেন রাস্তা, এটা কিন্তু কাঁচা রাস্তা। আর দুই পাশে অনেকগুলো লতাপাতা গাছ হয়েছে। আর দুই সাইড দিয়ে এভাবে যদি বিচি ছিটা ছিটিয়ে দেওয়া হয়, এক সময় বৃষ্টি হলে গাছ হয়ে যাবে। আর এই গাছগুলো হয়তো বা হবে। এই এই রাস্তায় আমার ভাই অনেকগুলো তালের গাছ লাগিয়েছে। আর তাল গাছ তো হতে অনেক দেরি হয়।
আশা করি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে পাশে থাকবেন, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।